কোন ব্যক্তি যদি এই সূরাটা একবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত তেলাওয়াত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তির আমলনামায় 10টা কোরআন খতমের সওয়াব দেওয়া হবে। 10টা। এই সূরাটা যদি কোনো ব্যক্তি এশার নামাজের পর তেলাওয়াত করে, এশার নামাজের পর তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির জন্য রিজিকের ব্যবস্থা করে রাখেন। রিজিক দেওয়ার মালিক কেনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি অসুস্থ অবস্থার কাছে পাশে বসে এই সূরাটা তেলাওয়াত করে, অসুখ দেয় কারা, সারায় কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ অবস্থার পাশে বসে যদি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করে, ওই ব্যক্তি যদি হায়াত না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার জান একবারে সহজ করে বের করবে। বাচ্চা যেরকম মার দুধ পান করতে করতে ঘুমায়া যায়, এরকম ভাবে ওই লোকটার জান কবজ করে সহজ করে। কত বড় ওষুধ, কত বড় ওষুধ, কত বড় সওয়াবের জিনিস সূরাতুল ইয়াসিন। এখনো যারা রাস্তাঘাটে আছেন সকলে, দোকান দোকানে যারা আছেন, আমি অনুরোধ করেছি, বাবা আমি মেহমান মানুষ, দূর থেকে আসছি, আপনারা কাছে থাকলে আমার কাছে ভালো লাগে, ঠিক কিনা? যারা দোকানে আছেন, আমি আপনাদের কাছে আসছি, যদি আপনারা পাশে থাকেন সুন্দর লাগে। আসুন সকলে যারা দোকানে আছেন, আমি অনুরোধ করেছি, যারা আমরা মুসলমান, যারা আমরা নবীকে ভালোবাসি, আসুন বাবা আসুন। যারা আমরা নবীকে ভালোবাসি, যারা আমরা খাস নবীর উম্মত, সবাই চলে আসুন প্যান্ডেলের ভিতরে। আমি অনুরোধ করেছি। আমি যেই কথাটা বলেছিলাম, এই সূরাতুল ইয়াসিন প্রত্যেকটা জিনিসের কলব আছে। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। প্রত্যেকটা জিনিসের কলব আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের কলব হলো সূরাতুল ইয়াসিন। এই সূরা ইয়াসিন যারা কবরের পাশে তেলাওয়াত করবে, মুর্দারের পাশে যারা তেলাওয়াত করবে, সুবহানাল্লাহ বলতেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কবরের পাশে দাঁড়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। এই সূরা ইয়াসিনের ভিতরে 7টা মুভি। কয়টা মুভি? 7টা মুভি। তাফসীর জালাল শরীফ হাশিয়ার মধ্যে লিখেছেন, টিকার মধ্যে লিখেছেন, 7 জন নবীর নাম উল্লেখ করে দিয়েছে। কয়জন নবী? 7 জন নবীর নাম উল্লেখ করে দিয়েছেন। এই 7 জনের মাঝে প্রথম নবী হলেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই প্রথম নবী 7 জন নবীর নাম উল্লেখ করেছেন কেন? আমাদের নবীদের নাম কেন উল্লেখ করেছেন প্রথম? এই পৃথিবীর চাইতে সবচেয়ে দামি জিনিস হলো আল পবিত্র কোরআন। যেই কোরআন কার ভাষা? সবাই বলে না, কার ভাষা?
আল্লাহর বাদশা, আল্লাহর বাদশা।
আল্লাহর ভাষা। এই পবিত্র কালাম আমাদের নবীদের উপরে নাযিল হয়েছে। নাযিল হয়েছে 23 বছরে। কত বছর? 23 বছরে নাযিল হয়েছে কোরআন শরীফ। 23 বছর যে নাযিল হয়েছে, আস্তে আস্তে দুনিয়ার মধ্যে আসে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অসুস্থ মানুষ এই সূরাটা পড়িয়া পানির মধ্যে ফুঁক দিল, সুবহানাল্লাহ বলতেন না তো, পানির মধ্যে ফুঁক দিল, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার রোগ আল্লাহ মাফ করে দিল।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কত বড় দামি জিনিস, কত বড় ফজিলত জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন এই 83টা আয়াত, 5টা রুকু মক্কা নাযিল হয়েছে সূরাটা। ইয়াসিন শব্দটা এটা হলো একটা নাম, যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবীদের একটা নাম হলো ইয়াসিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীদের একটা নাম ইয়াসিন। নাম সুন্দর না? কোরআনের আয়াত, নবীদের নাম ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আল্লাহু আকবার।
ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহু আকবার।
এই হলো তিনটা আয়াত তেলাওয়াত করেছি। মুফাসসিরিন কেরামগণ যারা তাফসীর লিখেছেন, সুবহানাল্লাহ বলতেন না, যারা তাফসীর লিখেছেন, তাফসীর জালাল শরীফ সূরা কাহাফ থেকে নাস পর্যন্ত তাফসীর লিখেছেন। তারা দুই ভাই, জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন সিফুতি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। এক ভাই সূরা কাহাফ 15 পারা থেকে নাস পর্যন্ত তাফসীর লিখেছেন, আরেক ভাই সূরা ফাতিহা থেকে বনি ইসরাইল শেষ করেছেন। দুই ভাই, দুই ভাই তাফসীর লিখেছেন এই কোরআনের তাফসীর। সুবহানাল্লাহ বলেন। যিনিরা তাফসীর লিখেছেন জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন সিফুতি রহমাতুল্লাহ আলাইহি, এক ভাই ইয়াসিন শব্দটা এত বড় বড় মাপের আলেম, ওই লোকটা বলতেছে যে ইয়াসিন শব্দটা এটা আমরা কি তাফসীর লিখবো, কি অর্থ উঠাবো, এটা আমাদের মাথায় ধরে না। আর একটু জোরে কর, মাথায় ধরে না, মানে ওই খেয়াল আমাদের ওই জ্ঞানই নাই। তাফসীরে জালাল শরীফ ওনায় বলতেছেন যে আমি একটা ইঙ্গিত দিলাম, একটা ইশারা দিলাম, ইয়াসিন দুইটা শব্দ। কয়টা ভাই?
দুইটা।
সবাই বলেন কয়টা শব্দ?
দুইটা। দুইটা।
একটা হলো ইয়া, আরেকটা হলো সিন।
সিন।
এই দুইটা শব্দ তাফসীর যারা লিখেছে উনি বলতেছে যে এটার আমরা তাফসীর আমাদের জ্ঞানই ধরে না। একটা ইঙ্গিত দিয়ে দিলাম, ইয়া দিয়া বুঝাইছে আল্লাহরে। সুবহানাল্লাহ বলতেন না?
সুবহানাল্লাহ।
কারে বুঝাইছে?
আল্লাহকে।
আল্লাহরে বুঝাইছে। আর সিন দিয়া বুঝাইছে আমাদের নবীজি মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা ইঙ্গিত দিলেন। ওয়াল কুরআনিল হাকিম, আল্লাহ কয় কোরআনের কসম আমি আল্লাহ তাআলা হাকিম, আমার উপর আর কোনো খোদা
নাই।
ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয় রাসূলগণের মধ্যে একজন রাসূল যিনি হলেন মুহাম্মদুর রাসূল। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তিনটা অর্থ, তিনটা আয়াতের তরজমা করলাম। ইন্নাকা লামিনাল মুরসালিন, আলা সিরাতিম মুস্তাকিম। হে আল্লাহ, সঠিক রাস্তা, সোজা রাস্তা চালাইও, যে রাস্তা চালিলে আমরা জান্নাত যেতে পারি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ হলো আয়াতের তরজমা, আয়াতের তরজমা, এ আয়াতের শানে নজুল। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা দুনিয়ার মধ্যে নাযিল করেছেন? কারণটা কি? কারণ আছে না ভাই? সবাই বলেন না কেন? কারণ আছে। এ আয়াতের শানে নজুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, আপনার নবী, সমস্ত উম্মতের নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে কোরআন তেলাওয়াত করতেছে। নবীজির পড়া এত সুন্দর ছিল। আল্লাহু আকবার। আমরা তো নবীরে দেখি নাই, দেখছি না, দেখে আমরা বিশ্বাস করছি, আল্লাহকে বিশ্বাস করেছি। এটার নাম ঈমান। জোরে জোরে বলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন নবীজি কাবা শরীফে। কাবা শরীফে নবীজি সূরা ইয়াসিন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলতেন না? তো নবীজির যারা দুশমন কাফের, নবীজির পড়া তারা পছন্দ করতো না, নবীজির পড়া পছন্দ করতো না, শানে নজুল পছন্দ করতো না। ওই কাফেররা পরামর্শ করলো, নবীর পড়া ভাল লাগে না, লও আমরা মিল্লা নবীরে হাত দিয়া আঘাত করব। সবাই বলেন না, আর একটু জোরে বলেন, আপনারা জবান খুলে বলেন, নবীর পক্ষে কে? আওয়াজ কমেছে। আরে নবীর পক্ষে কে? আমার নবীর পক্ষে আল্লাহ। কাফেররা পরামর্শ করলো, লও আমরা মুহাম্মদকে হাত দিয়া আঘাত করি। এই খবর আল্লাহ জানে কি জানে না?
জানে।
তারা সামনে আইলেন, নবীরে হাত দিয়া আঘাত করবে, রওনা করেছে। ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন কাফেররার হাতগুলা গাড়ির মধ্যে আটকাই দিয়েছে আল্লাহ। আর একটু জোরে বলে, কাফেররার হাত গাড়ির মধ্যে আটকাই গেল। এখন কাফেররা নিচে নামাইতে না, উঠে উড়ে থাকে। আওয়াজ করে বলেছে, করছে কারা? আল্লাহ কয়, হে আল্লাহ কয়, আমার দোস্তরে মারতা যাও, আমি আল্লাহ চাইরা দেব, গিয়া দেখো আমি আল্লাহ কত বড় হাকিম। ওই কাফেররা গাড়ির মধ্যে হাতগুলা আটকায় গেল। আটকা যাওয়ার পর ওই কাফেররা চক্ষুগুলা আল্লাহ বন্ধ করে দিছে। আর একটু জোরে বলেন, এখন কাফেররা চোখ যদি অন্ধ হইয়া যায়, নবীর মারতারবো? এই কানা মানুষ কাজে করতে রে, কথা কন না কেন আপনারা? এই কানা মানুষ কাজে করতে রে, অনেক ফিটা খাইয়া ফিটা খাইবো না?
ওই মুহূর্তে ওই কাফেররা অন্ধ হয়ে গেল। এবার বলেন তো অন্ধ করছে কারা? সবাই বলেন আল্লাহ আছে না নাই? আরে আল্লাহ আছে না নাই? আল্লাহ কয়জন?
একজন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওই কাফেররা চক্ষুগুলা অন্ধ হয়ে গেল। অন্ধ হওয়ার পর ওই কাফেররা বলতেছে যে দেখো, আমরা নবীজির কথা শুনি, নবীর আমরা দেখি না। আমরা নবীজির কথা শুনি কিন্তু নবীর আমরা দেখি না। ওই কাফেররা বলতেছে, হে আল্লাহ রসুল, আমরা দুয়াই দেয়া বলতেছি, আমরা দুয়াই দেয়া বলতেছি, আমাদের হাতগুলা গাড়ির মধ্যে আটকায় গেল, চোখগুলা অন্ধ হয়ে গেল। হে আল্লাহ রসুল, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদের চক্ষুগুলা ভালো করে দেয়। আর একটু জোরে কর। এই কথার বলা হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই লোকটার চোখগুলা, এই লোকগুলার চোখগুলা আল্লাহ তুমি আগের মতন ভালো করে দাও। আর একটু জোরে কর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, সঙ্গে সঙ্গে ওই কাফেরা চক্ষুগুলা আগের মতন খুলিয়া গেল। খোলার পর রাবি বলতেছে, এত বড় একটা উপকার হলো কাফেরা। ওই মুহূর্তে একটা কাফের মুসলমান ওই দিন হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই মুহূর্তে সূরা ইয়াসিনের 10টা আয়াত নাযিল করে দিলেন। আর একটু জোরে বলেন। এই হলো একটা আয়াতের শানে নজুল, 10টা আয়াত আছে মাত্র। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলা আযকানি ফাহুম মুকমাহুন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের শানে নজুল, নবীজির শত্রু ছিল আবু জাহেল, নাম কি ভাই? এই আয়াতের শানে নজুল, এই আবু জাহেল নবীরে খুঁজতাছে, নবীকে তালাশ করতেছে, দেখি কোথাও নেই, ফাওয়াজা ফাইলে নবীরে জবান দিয়া বলেন নবীর পক্ষে কারা? আওয়াজ করে বলেন, এর নবীর উম্মতের দল। আল্লাহ আবু জাহেল যাইয়া দেখো, আমি আল্লাহ নবীরে দয়া করব। আবু জাহেল হাঁটতাছে নবীরে মারবার জন্য, দুনিয়া থেকে বিদায় করে দিবে নবীরে। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবীজি কাবা শরীফের সামনে সেজদার অবস্থা। আওয়াজ করে বলেন, সেজদার অবস্থা, নামাজের অবস্থা। আবু জাহেল বলতেছে, এখনই তো সুযোগ, এখনোই এখনোই এখন হয়তো সুযোগ মুহাম্মদের মারা যাবে, যেহেতু নামাজের অবস্থা। এর নবীর উম্মতের দল আবু জাহেল পাথর নিয়ে রওনা করলো, পাথর নিয়ে রওনা করলো মুহাম্মদের মারবে, আমার নবীর আঘাত করলো। যখন পাথর নিয়ে রওনা করলো, সামনে গেলেন, যাওয়ার পর ওই পাথর হাত থেকে জমিনের মধ্যে পড়ে গেল। আওয়াজ করে বলেন, হাত থেকে পাথরটা জমিনের মধ্যে পড়ে গেল। আবু জাহেল হাতটা আবার গাড়ির মধ্যে আটকাইয়া দিয়েছে। আবু জাহেল সামনে যাইতে পারে নাই, পিছনের মধ্যে আসলো। আবু জাহেলের বন্ধু মাহজুম, উনি বলতেছেন, আবু জাহেল কোথায় রওনা করলা? মুহাম্মদের মারবার জন্য গেলাম, তুমি পারলা না মারতা, পাথরটা আমার হাতে দাও। মাহজুম বলতেছে, পাথরটা আমার হাতে দাও, আমি মুহাম্মদ রে দুনিয়া থেকে বিদায় করে দিব। এর নবীর উম্মতের দল ওই পাথর নিয়ে মাহজুম রওনা করলেন। যাওয়ার পর সামনে গেলেন, আল্লাহর কুদরতে একটা উট দাঁড়ায়া গেল। আওয়াজ করে বলেন, উট দাঁড়ায়া গেল। ওই উটটা বলতেছেন, হে আবু জাহেলের বন্ধু, জানায়া দিলাম, সামনে কদম বাড়ায়ও না। আওয়াজ করে বলেন, সামনে কদম বাড়ায়ও না। কোথায় রওনা করলা? মুহাম্মদ মারবার জন্য রওনা করলাম। আমি উঠে বলতেছি, তোমারে খেয়ে ফেলবো। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আরো 10 আয়াত নাজিল করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে আবু জাহেল, জানায়া দিলাম, আমি আল্লাহ, আমার বন্ধুর মারতে পারবা না, আমার বন্ধুর মারতে পারবা না, আমার বন্ধুর পক্ষে আমি আছি। এর নবীর উম্মতের দল, বাসানের মালিকেরা সবাই বলেন আল্লাহ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় রাসূলগণের মধ্যে একজন রাসূল, যিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবীদের বাজান মরুভূমির মধ্যে গেলেন, মরুভূমির মধ্যে গেলেন নবীজি। যাওয়ার পর একটা হরিণ রশি দিয়া বাঁধিয়া রাখলো বেদিন। আল্লাহর নবী হরিণের দিকে তাকাইলো, হরিণ নবীর দিকে তাকাইলো। আওয়াজ করে বলে, হরিণটা নবীর কেমনে চিনল? হরিণটা কেমনে নবীরে চিনল? আল্লাহর নবীজি বলেছেন, এ হরিণ, জানাইয়া দিলাম, কোন কথা বলবা কিনা বলো। হরিণে কয়, হরিণের জবান খুলিয়া দিছে আল্লাহ। হরিণ কথা বলেছে কার হুকুমে? আওয়াজ করে বলেন। হরিণ কয়, নবী গো, ও আল্লাহর নবীজি, আমার দুইটা বাচ্চা আছে পাহাড়ের মধ্যে গো নবী। নবী গো, দুইটা বাচ্চা আছে গো নবী, মা মা করে কাঁদতেছে, মা মা করে কাঁদতেছে গো নবী। এই বেদি আমার রশি দিয়া বাঁধিয়া রাখলো। নবী গো, আজকে রশি দিয়া বাঁধিয়া রাখার কারণে গো নবী, আমি বাচ্চার কাছে যাইতে পারি না, বাচ্চার কাছে যাইতে পারি না। নবী গো, রশির বান্দা ছাড়িয়া দেন, আমি আমার বাচ্চার দুধ পান করে আসি। আওয়াজ করে বলেন। আল্লাহর নবী কয়, এ হরিণ, বান ছাড়িয়া দিলে আবার আসবা কিনা বলো, আবার এই জায়গার মধ্যে আসবা? হরিণ গো, নবী গো, আমি আপনার কাছে ওয়াদা করলাম, আমি আপনার কাছে কথা রাখলাম, নবী আবার আসবো। আল্লাহর নবীজি রশির থেকে বান্দা ছাড়িয়া দিল। ছাড়ার পর এবার পাহাড়ের মধ্যে হরিণ গেল, ওই বাচ্চাগুলা মারে দেখিয়া, মারে দেখিয়া খুশি আনন্দ। ওই বাচ্চার মা বাচ্চাদেরকে দুধ দেওয়া শুরু করে দিল। খাওয়ানোর পর আবার আগের জায়গার মধ্যে আসলো। আসার পর যে বেদিন রশি দিয়া বাঁধিয়া রাখলো, ওই লোকটার ঘুমটা ভাঙলো, ঘুমটা ভাঙলো বেদিনের। ভাঙার পর এবার বেদিন বলতেছেন, মোহাম্মদ, কিছু বলবা কিনা বলো। ওই হরিণটা বলতেছেন, এ বেদিন, জানাইয়া দিলাম, জানা দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। সুবহানাল্লাহ।
হরিণ কয়, নবী গো, এ দিন আমি হরিণ হইয়া কালিমা শাহাদত পাঠ করলাম। কালিমা শাহাদত পাঠ করলো হরিণটা। হরিণ কেমনে কালিমা শাহাদত পাঠ করলো? কেডা শিখাইল রে বাবা? কেডা পরিচয় করায়া দিল? হরিণ কয়, বেদিন আমি কালিমা শাহাদত পাঠ করলাম, আমি সাক্ষী দিয়া বলতেছি উনি হল আল্লাহর নবীর পয়গাম্বর। এই কথা বলার পর বেদিন বলতেছে, নবী গো, আজকা হরিণ হইয়া কালিমা শাহাদত পাঠ করলু, আর আমি মানুষ হইয়া কালিমা পড়লাম না গো নবী। নবী গো, আর দেরি করলাম না গো নবী, এই মুহূর্তে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা, আওয়াজ করে লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা মাশাআল্লাহ।
ইল্লাল্লাহ,
আওয়াজ করা, এটা আওয়াজ বাড়ান না, এটা আওয়াজ বাড়ান।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
গভীর মনোযোগ সহকারে শুনবেন তাফসীর। ইন্নাকা লামিনাল মুরসালিন।
আল্লাহু আকবার।
এই বাণীগুলা কার?
আল্লাহ, আল্লাহ।
আওয়াজ করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় রাসূলগণের মধ্যে একজন রাসূল, যিনি হলেন আখির জামানার পয়গাম্বর, শেষ জামানার নবীদের প্রতি কোরআন নাজিল করে দিলাম। এরে আমার বান্দাগণ, জানায়া দিলাম এই কোরআন গুলা পবিত্র কালাম আল্লাহ নবীদের উপরে নাজিল হয়ে গেছে। আমার ভাইরা, আমার ভাইরা, আজকে।